গাইস, আমাদের সবার প্রিয় প্রো রুবেল ভাই কি বলে একটু শুনেন, তারপরে আমি কিছু কথা বলতাছি।
আহ, আমি সাকসেস। আজকে কইতে পারো আজকে আমি অনেক বড় কিছু একটা অ্যাচিভ করছি। মানে একদিক দিয়ে কইতে গেলে জিনিসটা যতটা করা সহজ, করাটা তার থেকে অনেক অনেক বেশি কঠিন। বিশেষ করে আমার আমার লেগে আমি এজ এ কন্টেন্ট ক্রিয়েটর আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম যে সাত দিন আমি সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকবো, চ্যানেলের যত মেল টেল আছে কোনো কিছু চেক করবো না, কোনো হোয়াটসঅ্যাপে ঢুকবো না। তো এই চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতে পারছি। সাত দিন না আট দিন হয়ে গেছে। আজকে আমি আমার অ্যান্ড্রয়েড ফোন একটা বারের লেগে ছুঁয়ে দেখি নাই, মানে টোটাল অফ আছে। আমি তোমাদের দেখাই, দাঁড়াও। এই যে এখনো বন্ধ, চার্জ দিই নাই এখনো। হ্যাঁ, এই গত সাত দিন আমি আমার চ্যানেলে নজর চেহারাটা দেখি নাই, ইউটিউব স্টুডিও দেখি নাই। আমরা ফোনের মধ্যে অনলাইনে এতটাই আসক্ত হয়ে গেছি যে আমরা ফোন ছাড়া একটা দিন চলতে পারি না। বিশেষ করে আমার ক্ষেত্রে তো এটা অনেক কষ্টকর। জীবন সুন্দর, জীবনটা সুন্দর করে লইতে হয়। তো তোমরা সবাই ভালো থাকো, হ্যাঁ, নাও ফিরতে পারি আর দোয়া করো যাতে একবারে না ফিরার দেশে চলে যাই।
প্রো রুবেল ভাই তার টিকটক আইডিতে এই ভিডিওটা পোস্ট করে বুঝাই দিছে সে আর আমাদের গেমিং কমিউনিটিতে ব্যাক করবে না, আর প্রো রুবেল ভাইকে হয়তোবা দেখা যাবে না গেমিং ভিডিও করতে। তো এই কথাগুলো শোনার পর আপনাদের মুড কেমন আছে কিবোর্ডের যে কোনো ইমোজি দিয়ে বুঝিয়ে দেন।
এত পাষাণ হইলি।